দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন শাকিব খানকে গ্রেপ্তার করা হয়েছে এই সালমান শাহর ঘটনার নতুন মোড়ে আজকে।
সালমান শাহ হত্যা মামলায় বেরিয়ে এসেছে এক চাঞ্চল্যকর তথ্য। এই রহস্যময় মামলায় নতুন তদন্তের সূত্র ধরে উঠে এসেছে এক জনপ্রিয় নায়কের নাম।
এদিকে আজ সেনাপ্রধানের অ্যাকশনে সালমান শাহ মামলার নতুন মোড় নেয়। সুপারস্টার শাকিবকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য পাওয়া যায়, ডন সামিরার সাথে সেও গ্রেপ্তার। এই নিয়ে দেশ তোলপাড়।
বেরিয়ে আসলো সালমান শাহর আসল খুনিকে। সালমান শাহর মৃত্যুর পিছনে নাকি নায়ক শাকিব খানও জড়িত, আর যার কারণে সালমান শাহর বউ এমনকি ডনের পাশাপাশি বাংলাদেশের কিং খান শাকিব খানও গ্রেপ্তার। প্রিয় দর্শক, এই ঘটনায় শাকিব খান কিভাবে জড়িত ছিল সমস্ত ডিটেলস জানতে পারবেন। শুধুমাত্র সালমান শাহর স্ত্রীর পরকীয়া লুকানোর জন্যই সালমান শাহর স্ত্রী সালমান শাহকে দুনিয়া থেকে বিদায় করে দেয়।
অবশেষে এসব নিয়ে মুখ খুলেছেন শাবনূর। কেবল নিজেকে নিয়ে নয়, সামিরাকে নিয়েও কথা বলেছেন তিনি। যেখানে নেই শাবনূরের নাম, তবুও সালমান শাহ হত্যায় শাবনূরকেও দোষারোপ করা হচ্ছে। এ প্রেক্ষাপটে সম্প্রতি গণমাধ্যমের এক সাক্ষাৎকারে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়ে অভিনেত্রী শাবনূর বলেছেন,
সবসময় টেলিভিশনের পর্দায় বলেন, যে কোনো ইন্টারভিউতে বলেন, সবসময় কিন্তু ওনার স্নেহের আমাকে আগলে রাখতেন।
সালমান সাহেবকে নিয়ে, সালমান ভাই, আমাদের প্রিয় নায়ক সালমান ভাইকে নিয়ে মন্তব্য করেছেন কে? সোহেল রানা সাহেব। উনি ওনার মতো মন্তব্য করেছেন।
সালমান শাহ মইরা গেছে, এই দেশের কয়েকটা মেয়ে গলায় রশি ঝুলাই দেয়। সালমান শাহ কি তোর খালু? তো সালমান শাহ মরছে, তুই মরবি কেন?
দেশের আলেম সমাজ থেকে শুরু করে মিডিয়া জগৎ, রাজনৈতিক জগৎ, সব জায়গায় শুধু একটাই নাম, সালমান শাহর মামলা। এবং এই বিষয়টাকে কেন্দ্র করে নতুন চাঞ্চল্যকর তথ্য আজকে আমাদের কাছে আসে। দর্শক শ্রোতা, এই বিষয়ের উপর নির্ভর করে সুপারস্টার শাকিব খানকে জড়িত করা হয়েছে। এই নিয়ে ডন সামিরা গ্রেপ্তার হয়ে তারা নিজের মুখেই অনেক কিছু প্রকাশ করে। অন্যদিকে সেনাপ্রধান তিনি কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা বিষয় নিজ হাতে হ্যান্ডেল করেন। এখন আমরা কি দেখতে পাচ্ছি? নতুন পরিস্থিতি। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, এই সালমান শাহর মামলার সর্বশেষ পরিস্থিতি কি হয় এবং এই বিষয়গুলো নিয়ে কি কি তথ্য আমাদের কাছে আসে এবং আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে ধারাবাহিকটি দেখাবো। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
অবশেষে এসব নিয়ে মুখ খুলেছেন শাবনূর। কেবল নিজেকে নিয়ে নয়, সামিরাকে নিয়েও কথা বলেছেন তিনি। বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। 1996 সালে 6 সেপ্টেম্বর ঢাকার ইস্কাটনের বাসায় ঢালিউডের ক্ষণজন্মা অভিনেতা সালমান শাহের মরদেহ উদ্ধার করা হয়। তার অকাল মৃত্যু নিয়ে তৈরি হওয়া রহস্যের জট এবার হত্যা মামলা হিসেবে নির্দেশ দিয়েছেন আদালত। সেই মামলায় সালমান শাহের সাবেক স্ত্রী সামিরা আজিজ মোহাম্মদ ভাই ডন সহ 11 জনকে আসামি করা হয়েছে এবং তাদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারি করেছেন আদালত। যেখানে নেই শাবনূরের নাম, তবুও সালমান শাহ হত্যায় শাবনূরকেও দোষারোপ করা হচ্ছে। এ প্রেক্ষাপটে সম্প্রতি গণমাধ্যমের এক সাক্ষাৎকারে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়ে অভিনেত্রী শাবনূর বলেছেন, আমাকে কেন দোষারোপ করা হচ্ছে, আমিও বিচার চাই।
অভিনেত্রী বলেন, সংবাদ মাধ্যমে তিনি আদালতের সাম্প্রতিক নির্দেশের খবর জানতে পেরেছেন। এক বিবৃতিতে তিনি লিখেছেন, বিষয়টি যেহেতু আদালতে বিচারাধীন, তাই আমি মন্তব্য করতে চাই না। তবে আমার নাম জড়িয়ে যে ভিত্তিহীন গুজব ও অপপ্রচার ছড়ানো হচ্ছে তার তীব্র নিন্দা জানাচ্ছি। শাবনূর বলেন, সালমান শাহ ছিলেন আমার অত্যন্ত প্রিয় সহ অভিনেতা। নিঃসন্দেহে বলতে পারি, তার সঙ্গে কাজ করেই আমার চলচ্চিত্র জীবন বিকশিত ও উজ্জ্বল হয়ে উঠেছে। আমাদের জুটির সাফল্য একসময় অনেকের ঈর্ষার কারণ হয়ে দাঁড়িয়েছিল। তার মৃত্যুর পর কেউ কেউ হয়তো নিজেদের বাঁচাতে উদ্দেশ্যমূলকভাবে আমার সঙ্গে সালমানের সম্পর্ক নিয়ে নানা বিভ্রান্তি ও গুজব ছড়িয়েছে। সাত সমুদ্র তেরো নদীর ওপারে টেলিফোনে আলাপচারিতায় শাবনূরের কণ্ঠে ছিল আরও বেশি আবেগ, হতাশা ও ক্ষোভ। কিছুটা উত্তেজিত স্বরেই অভিনেত্রী বলেন, এটা খুবই সংবেদনশীল একটি বিষয়। আমার সম্পর্কে যা কিছু বলা হচ্ছে সবই মিথ্যা, সব বানোয়াট কথা। আমি বুঝি না কেন এখনও আমাকে এ ঘটনায় টেনে আনা হচ্ছে। আমি তো কিছুই জানি না। আমি তখন ঘটনাস্থলে ছিলাম না। তাহলে কেন এই ভিত্তিহীন কথা? আমাকে কেন অকারণে দোষারোপ করা হচ্ছে? শাবনূর বলেন, ঘটনার আগের দিনও তো সালমান ও সামিরা হাসি খুশি ছিল। ওরা ডাবিং থিয়েটার থেকে একসঙ্গেই হাসতে হাসতে বের হয়েছে। এটা আমার কথা নয়, আমাদের পরিচালক ইউনিটের অনেকেই তো দেখেছে। তিনি বলেন, আমি নিজে এখন বিচার চাই। আমাকে নিয়ে যে নোংরামি হচ্ছে আমি তার বিচার চাই। কি এমন হয়েছিল যে এক রাতেই সব শেষ হয়ে গেল? যারা ওই সময় সালমানের সঙ্গে ছিল তাদের জবাবদিহি করতে হবে। আমরা তো পর্দার মানুষ, আমরা তো তৃতীয় পক্ষ। পর্দায় রসায়ন আর বাস্তব জীবন এক নয়। সালমানের স্ত্রী সামিরার বিভিন্ন সময় সাক্ষাৎকারের অসঙ্গতির কথাও উল্লেখ করে অভিনেত্রী বলেন, অনেক সময় আমি অবাক হয়ে শুনি কিভাবে সেই সময়ের অনেক তথ্য বিকৃতভাবে উপস্থাপন করা হয়। আমার তখন বয়স কত ছিল? আমি তো আমার পরিবারের অনুমতি ছাড়া কোথাও যেতেই পারতাম না। আমার কাজ, চলাফেরা সবকিছুই আমার পরিবার ও প্রযোজনা সংস্থার তত্ত্বাবধানে ছিল। বর্তমানে অস্ট্রেলিয়ার সিডনিতে স্থায়ীভাবে বসবাস করছেন অভিনেত্রী শাবনূর। একমাত্র সন্তান নিয়ে তিনি সেখানে শান্তিপূর্ণভাবে জীবন কাটাচ্ছেন। সালমান শাহর মৃত্যুর বিচার নিয়ে তার কণ্ঠে একটাই আহ্বান, ন্যায় বিচার। তিনি বলেন, জনগণ যেমন বিচার চায়, সালমান ভাইয়ের মা যেমন সন্তানের বিচার চান, আমিও তেমনই এই মৃত্যুর সঠিক তদন্ত ও ন্যায় বিচার প্রত্যাশা করি। যে দোষী হোক না কেন তাকে যেন আইনের আওতায় এনে যথাযথ শাস্তি দেওয়া হয়। তবুও তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে এমনটাই জানিয়েছিল পিবিআই। স্ত্রী সামিরার উদ্ধৃতি দিয়ে পিবিআই জানিয়েছিল, শাবনূরের সঙ্গে সালমানের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল আর সালমান তাকে বিয়েও করতে চেয়েছিলেন। 2020 সালের ওই ব্রিফিংয়ে জানানো হয়, সালমানের আত্মহত্যার আগের দিন তার ডাবিং দেখতে এফডিসিতে গিয়েছিলেন সামিরা। ডাবিং রুমে শাবনূর ও সালমানকে ঘনিষ্ঠ অবস্থায় দেখেন তিনি। এতে সামিরা রাগ করে বের হয়ে যান। ব্রিফিংয়ে আরও বলা হয়, সামিরা শুটিংয়ের ফ্লোর থেকে বের হয়ে যাওয়ার পর সালমান ও বাদল খন্দকার বাসায় চলে আসেন। বেশ কয়েকবার শাবনূর সালমানের বাসায় ফোন করেন শাবনূর। সালমান শাবনূরকে বলেন, তুমি আর কখনো আমাকে ফোন করবে না। এছাড়া সালমানের বাসায় প্রায় নাকি আসতেন শাবনূর। আত্মহত্যার আগে সালমান শাবনূরের উপহার দেওয়ার টেবিল ফ্যান ভেঙে ফেলেন সালমান।
সালমানকে হত্যা করা হয়েছে এমন অভিযোগের প্রমাণ পাওয়া যায়নি বলেও দাবি করেছে পিবিআই। তবে শাবনূর এসব কথা একেবারে অস্বীকার করেছেন। তিনি 2020 সালে বলেছেন, প্রেম নয়, সালমানের সঙ্গে আমার ভাই বোনের সম্পর্ক ছিল। সালমানের নিজের বোন ছিল না, তাই আমাকে ছোট বোনের মতোই দেখতেন। এটাও ঠিক, সালমান শাহ আর আমাকে নিয়ে অনেকে অনেক কথা বলেছেন, কিন্তু এসবের কোনোটি সত্য নয়। ছোট বোন হিসাবে আমাকে তিনি আমাকে পিচ্চি বলে ডাকতেন। তিনি আরও বলেছিলেন, সালমানের মা বাবাও আমাকে আদর করতেন। সালমানের কারণে আমাকে তাদের মেয়ের মতোই দেখতেন। সালমান খুব আন্তরিক আর কাজ পাগল ছিলেন। আমাদের দুজনের বোঝাপড়াটা ছিল চমৎকার, বলতে পারেন একে অন্যের চোখের ইশারা বুঝতে পারতাম। 5 বছর পরেও শাবনূর একই কথা বলছেন। তিনি বলছেন, সালমান তাকে ছোট বোনের মতো দেখতেন। কদিন আগেও শাবনূর ফেসবুকে একটি বিবৃতি দিয়েছেন, যেখানে বলেছেন, সালমান শাহর অকাল মৃত্যুতে আমি ব্যক্তিগতভাবে গভীরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিলাম। আমাদের জুটির সাফল্য একসময় অনেকের ঈর্ষার কারণ হয়ে দাঁড়িয়েছিল। তার মৃত্যুর পর কেউ কেউ হয়তোবা নিজেদের বাঁচাতে উদ্দেশ্যমূলকভাবে আমার সঙ্গে সালমানের সম্পর্ক নিয়ে নানা গুঞ্জন ও বিভ্রান্তি ছড়িয়ে থাকতে পারে। আমাদের নিয়ে অনেক জলঘোলা হয়েছে, যা আমাকে মানসিকভাবে ভীষণভাবে আঘাত করেছে। আর সম্প্রতি ফেসবুকে তিনি লিখেছেন, 29 বছর আগে কিংবদন্তি নায়ক সালমান শাহর মৃত্যুর ঘটনায় আদালতের নির্দেশে 21 অক্টোবর রমনা থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। বিদেশে অবস্থানকালীন আমি সংবাদ মাধ্যমের খবরে এ বিষয়ে অবহিত হয়েছি।
বাংলা চলচ্চিত্রের ইতিহাসে তিনি ছিলেন এক উল্কার মতো, যিনি এসেছিলেন, জয় করেছিলেন কোটি দর্শকের হৃদয়, তারপর হারিয়ে গিয়েছিলেন অকালে। হ্যাঁ, বলছি চিরচেনা সেই কিংবদন্তি নায়ক সালমান শাহের কথা। চলে যাওয়ার ২৯ বছর পর আবারও আলোচনায় ফিরে এসেছেন এই চিরতরুণ তারকা। তার চলে যাওয়া আত্মহত্যা বললেও সেই দিন থেকে শুরু হয় প্রশ্নের ঝড়। এটি কি সত্যি আত্মহত্যা নাকি সুপরিকল্পিত হত্যা? দীর্ঘ ২৯ বছর পেরিয়ে গেছে, সময় বদলেছে, হয়তো প্রমাণ হারিয়েছে, কিন্তু হারায়নি প্রশ্ন। আর এখন প্রায় ৩ দশক পর সেই রহস্য ঘেরা ঘটনার কাহিনী রূপ নিয়েছে হত্যা মামলায়। ১৯৯৬ সালে মাত্র ২৫ বছর বয়সে অকালে ঝরে যান বাংলা সিনেমার স্বপ্নের নায়ক সালমান শাহ। ৬ সেপ্টেম্বর ঢাকার ইস্কাটনের বাসায় রহস্যজনকভাবে পাওয়া যায় তার ঝুলন্ত লাশ। তার রহস্যময় মৃত্যুতে স্তব্ধ হয়ে গিয়েছিল পুরো দেশ। শোকের ছায়া নেমেছিল লাখো দর্শকের হৃদয়ে। দীর্ঘ প্রায় ৩ দশক পর আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে সেই মৃত্যু রহস্য। আর এই মৃত্যু রহস্য পানির মতো স্বচ্ছ করছে নতুন করে আলোচনায় আসা দীর্ঘ ২৮ বছর আগে ১৯৯৭ সালে আসামি রেজভির দেয়া একটি জবানবন্দি। জবানবন্দিতে রেজভি সালমান শাহর হত্যার দায় স্বীকার করেন। ১৯৯৭ সালে রেজভি আহমদ ফরহাদের দেয়া এক চাঞ্চল্যকর জবানবন্দিতে উঠে এসেছে সালমান শাহর মৃত্যু কোনো আত্মহত্যা নয়, বরং ১২ লাখ টাকার বিনিময়ে পরিকল্পিত হত্যাকাণ্ড।
১৬৪ ধারায় জবানবন্দিতে রেজভি জানান, এই ঘৃণ্য চুক্তির মূল পরিকল্পনাকারী ছিলেন সালমান শাহর শাশুড়ি লতিফা হক লুসি, আর এতে যুক্ত ছিলেন চলচ্চিত্রের খলনায়ক ডন, ডেভিড, ফারুক ও জাভেদ সহ আরও কয়েকজন। আর নতুন করে হওয়া সালমান শাহ হত্যা মামলায় সর্বমোট ১১ জনকে আসামি হিসেবে উল্লেখ করা হয়েছে। হত্যা মামলায় প্রধান আসামি নায়কের সাবেক স্ত্রী সামিরা হক। সালমান শাহ হত্যার কাহিনীর নতুন অধ্যায়ের রহস্যের জট খুলতে ইতিমধ্যেই তদন্তে নেমেছে পুলিশ। মামলায় ১১ জনকে আসামি করা হয়েছে এবং তাদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। রমনা থানার ওসি গোলাম ফারুক গণমাধ্যমে বলেন, সালমান শাহ হত্যা মামলায় আসামিদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এছাড়া কয়েকজন দেশের বাইরে আছেন, যারা দেশে আছেন তাদের অবস্থান শনাক্তের চেষ্টা করা হচ্ছে। শীঘ্রই অভিযুক্তদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হবে। কিন্তু প্রশ্ন থেকেই যায়, হঠাৎ এতদিন পর কেন? এই দীর্ঘ সময় সালমান শাহের মামলাটি কেন হত্যা মামলায় রূপ নেয়নি? এই প্রশ্নের উত্তর দিয়েছে সালমান শাহের মা নীলা চৌধুরী। সালমান শাহের মা নীলা চৌধুরী ক্ষোভের সঙ্গে জানিয়েছেন, ন্যায় বিচারের জন্য ২৯ বছর ধরে আমি সব সহ্য করেছি। অনেকেই পুরনো মামলাকে নিয়ে হাসাহাসি করেছেন। আমি বুঝে গিয়েছিলাম সব জায়গায় সামিরাদের লোক ছড়িয়ে আছে। দীর্ঘ নীরবতার পর তার এই বক্তব্য আবারও নাড়া দিয়েছে কোটি দর্শকের হৃদয়ে। শুধু তাই নয়, সালমান শাহ হত্যা মামলার আসামি মোহাম্মদ আশরাফুল হক ডনের কাছ থেকে বিভিন্ন সময় হুমকি পেয়েছেন বলে অভিযোগ করেছেন সালমান শাহর মা নীলা চৌধুরী। তিনি দাবি করেছেন, সালমান শাহ হত্যা রহস্যের জট নতুন করে খুলতে শুরু করার বিষয়টি আন্দাজ করতে পেরে এক মাস আগেও তাকে হুমকি দেওয়া হয়েছে। সম্প্রতি একটি জাতীয় দৈনিকে দেওয়া সাক্ষাৎকারে এই দাবি করেন নীলা চৌধুরী। এদিকে প্রিয় নায়কের হত্যার মামলার গতি শেষ পর্যন্ত কোন দিকে মোড় নেয় তা দেখার জন্য এখন দেশবাসী আগ্রহের সঙ্গে অপেক্ষা করছে।
কেউ একটা মানুষ আসে নাই। কেন আসো নাই? কি কারণ? মৌসুমী কি তার মাকে নিয়ে আমার কাছে আসতে পারতো না? একান্ত উচিত ছিল না? আমার ছেলেটা মারা গেছে, তোর নায়ক, তুমি আসলে কি ফেসে যাইতি? এটা প্রথমে এক নম্বর আছে সালমান শাহের স্ত্রী সামিরা হক, তারপরে তার আজিজ মোহাম্মদ ভাই বাহাই, ও কিন্তু ভাই না বাহাই, আজিজ মোহাম্মদ বাহাই, তারপরে লুসি হক সামিরার মা, তারপরে ডনের সাথে যারা একটা গ্রুপ ছিল যাদের কথা বলেছে ওই রিজভি, আমি সবার নাম এখন বলতে পারবো না, ওইখানে 11 জনের নাম দিয়ে, এবং গং আছে 11 জন না, এটা 100 জন বা 70 জনের উপরে যাবে তালিকা।
যে কজন আপনার মনে আছে? এই গংরা কারা কারা হতে পারে?
গং বলতে ওই তো বললাম আমি, এখানে মোশতাক আসবে, তার হাজবেন্ড যার সাথে বিয়ে হয়েছিল, সালমানের বন্ধু ছিল, ঘরে ছিল, তার সাথে বিয়ে হলো কেন? ওখানে তার সাথে এটা নিয়ে পারিবারিক একটা দ্বন্দ্ব ছিল ডনের সাথে। ওখানে আরও অনেকেই আছে, যেমন ফিল্মি সিন্ডিকেটের কারণে আমার ছেলে মারা গেছে, বাদল খন্দকারের নাম এখানে আছে এজাহারে, ফিল্মের অনেকের নাম আসবে, শাহ আলম কিরণ, তারপরে আরও আছে, নাম এখন আমি বলতে চাচ্ছি না। আর সোহানুর রহমান সোহান তো মারা গেছেন। আনন্দ ফিল্মসের সিরাজুল ইসলাম, সুকুমার রঞ্জন, যেখানে শোনা যায় ভারতের ইয়ে দিয়ে মারা হয়েছে, তো উনি ভারতের লোক ছিলেন এবং এমপি ছিলেন, বনজ কুমারের খুব কাছের লোক ছিলেন। তো এই হলো এই ইয়ে। আর মাঝখানে বলতে হয় যে বনজ কুমার আমার পিবিআইয়ের কর্তা ছিলেন, হয়তো কর্মকর্তা, উনি যে সাজানো নাটকটা করেছেন, এখন জানা যাচ্ছে তিনিও ভারতীয় ছিলেন, তার ভারতীয় পাসপোর্টও ছিল।
তা আপনি কি বলতে চাচ্ছেন যে ভারতীয় একটা ইন্ধন ছিল তার হত্যার ক্ষেত্রে?
হ্যাঁ, আছে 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 আছে। কারণ আজিজ মোহাম্মদ ভাই একজন যখন খুব কর্মক্ষম, মানে খুব পাওয়ারফুল লোক, ওরা তো মাফিয়ার সাহায্যে চলে, তো কিছু করে, তখন তারা নিজের হাতে তো কিছু করে না, কাউকে ভারতীয় মানুষ নিয়ে কাউকে দিয়ে তারা এভিডেন্স রাখে না, তারা ওইভাবেই কাজ করায়।
বিনোদনে যিনি সালমান শাহর কো আর্টিস্ট যারা ছিলেন, শাবনূর, মৌসুমী সহ বিভিন্ন নায়িকারাও ছিলেন, নায়করা ছিলেন, তারা আসলে বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া জানাচ্ছেন, অতীতেও জানিয়েছিলেন। তারা আসলে এই যে তাদের যে অবস্থান এবং তাদের বক্তব্য, এগুলো একটু ধোঁয়াশার মতো মনে হয়। আপনি কি এটা কিছু বলবেন?
এখানে ধোঁয়াশা ঠিক আছে, ধোঁয়াশা তো অবশ্যই আছে, এরা সবাই প্ল্যান না করলে একটা মানুষ মরে কেমনে? এফডিসি শেষ, এফডিসিতে কেউ আসতেছে না কেন? এই প্রশ্নের উত্তর পেলেই সব পাওয়া যাবে, কারণ এফডিসি নিরাপদ না, বিভিন্ন কারণ আছে। এটা ফিল্মি সিন্ডিকেট অনেক জড়িত আছে। আমার এই মামলায় আরো অনেকের নাম এসে যাবে, অটোমেটিক্যালি এসে যাবে, কারণও বুঝাই দেওয়া যাবে কেন। এখানে আমার সহ সালমান শাহর প্রথম নায়িকা মৌসুমী, আমি আজকে প্রথমবার বলছি, মৌসুমী অনেক কিছু বলে, আমার ছেলের ছোটবেলার বন্ধু সে। আমি তো আমার ছেলে তখন কোথায় যখন খুলনার কথা বলে, খুলনায় আমার ছেলে 4 বছর 5 বছরের ছিল, তো 5 বছরের একটা শিশু কি বন্ধুত্ব বুঝে? হ্যাঁ, ও মেয়ে তো বয়সে একটু বড়, মিথ্যা কথা বলার তো কোনো কারণ নাই, নিজেকে ফলাও করার জন্য মিথ্যা বলতে অনেকবার নিষেধ করছি, বলা উচিত না। এখন আমার আজকে কয়দিন থেকে এগুলো আমার মনে আসতেছে, যেমন শাবনূর, তারপরে মৌসুমী, তারপরে শাবানা, তারপরে আমি শাবানা আমাকে ওখানে তারা খুব ইয়ে করছে, আমি যখন লাশ নিয়ে গেলাম, কিন্তু পরে তো তারা আমাকে জিজ্ঞেস করা উচিত ছিল, সমবেদনা জানানো উচিত ছিল না? পুরো এফডিসির প্রত্যেকের কেউ একটা মানুষ আসে নাই, কেন আসো নাই? কি কারণ? মৌসুমী কি তার মাকে নিয়ে আমার কাছে আসতে পারতো না? একান্ত উচিত ছিল না? আমার ছেলেটা মারা গেছে, তোর নায়ক, তুমি আসলে কি ফেসে যাইতি? কারণ তাদের ভিতরে আমার এখন প্রশ্ন, এবং এখন আমি কোর্টে আমি জিজ্ঞেস করবো কেন তারা আসেনি, এটা জবানবন্দিটা তারা কোর্টে এসে দিক, থানায় এসে দিক, দিতে হবে। মৌসুমী আজকে শাবনূর, তুমি আমার সাথে আমার মেয়ের মতন ছিলা, অনেক সময় মেকআপের প্রবলেম, এটা প্রবলেম, আমার ছেলে বলতো, আমি বলে দিতাম, তুমি তোমার মাকে নিয়ে তো আসতে পারতা, তুমি যদি জড়িত না হও। কিন্তু আমরা তো পরে আলামত টের পেয়েছি যে তুমি আজিজ মোহাম্মদ ভাইয়ের জন্য মৌসুমী এও কেউই আসে না, কারণ আজিজ মোহাম্মদ ভাইয়ের আন্ডারে ছিল সবাই। আমি যদি মরে যাই, আমি যদি আর মামলা আর আগাতে না পারি, আমি এতটুকু করে গেলাম যে আত্মহত্যা না, আমি এটা প্রমাণ করে গেলাম, আল্লাহ আমাকে সাহায্য করেছেন আপনাদের সাহায্যে, যে তাকে হত্যা করা হয়েছে। এটা প্রথম আমাদের সম্মানিত হলাম। আমার ছেলেকে অপবাদ দেওয়া হয়েছিল, অপবাদ প্রথমভাবে খণ্ডন করা হলো, এবং যদি না পারি আপনারা মামলা চালায় যাবেন। আমার আরেকটা ছেলে রয়েছে।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে, বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্তও নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।